ঈদের বাজারে গেলে দুষ্কৃতী হামলার শিকার এক মহিলা। শ্লীলতাহানির অভিযোগে রহড়া থানায় দ্বারস্থ প্রাক্তন ফুটবলার সহ তার বান্ধবী। এদিন বাড়ি থেকে বান্ধবীকে সাথে নিয়ে ঈদের বাজার করতে যাওয়ার সময় দুষ্কৃতীদের হামলার শিকার হতে হয় বলে অভিযোগ এক মহিলার। সাথে ছিলেন প্রাক্তন ফুটবলার আজাহার উদ্দিন। মদ্যপ অবস্থায় বেশ কয়েকজন যুবক এসে অশ্লীল ভাষায় গালিগালাজ করা থেকে শুরু করে শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ। প্রতিবাদ করলে বছর চৌত্রিশের যুবক আজাহার উদ্দিনকেও মারধর করে। তার বান্ধবীর গা থেকে ওড়না খুলে নিয়ে আজাহার উদ্দিনকে শ্বাসরোধ করে প্রাণে মারার চেষ্টা করে বলে অভিযোগ তার বান্ধবীর। ঘটনাটি ঘটেছে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোপেরিয়া বড়পুকুরে দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন বাঁশবাগান এলাকায়। কোনো ক্রমে সেখান থেকে উদ্ধার করে আজাহার উদ্দিনকে বন্দিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে শারীরিক অবস্থার অবনতির জেরে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। আতঙ্কে দিন কাটাচ্ছে আহত প্রাক্তন ফুটবলার আজাহার উদ্দিনের বান্ধবী। ইতিমধ্যে গোটা বিষয়টি জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছে রহড়া থানায়। গোটা বিষয়টি নিয়ে তদন্তের আশ্বাস প্রশাসনের। মাসখানেক আগে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোপেরিয়া বড়পুকুর এলাকায় দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন মাঠে গিয়ে হুমকির মুখে পড়েন আজাহার উদ্দিন। মদ্যপানের প্রতিবাদ করায় তাকে হুমকি এবং শাসানির মুখেও পড়তে হয় বলে অভিযোগ আজাহার উদ্দিনের পরিবারের। তার অভিযোগ, সন্ধে হতেই দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন বাঁশবাগান এলাকার মাঠে মদ্যপানের আসর বসে। সে বিষয়ে সোশ্যাল মিডিয়ায় লিখিতভাবে অভিযোগ তুলে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। তার জেরেই এই ধরনের হামলার শিকার বলে মনে করছেন প্রাক্তন ফুটবলার। পরিকল্পিতভাবে আসফাবা পুরকাইত, সুরজ মণ্ডল ও রাজ নামে তিন যুবক মদ্যপ অবস্থায় এসে প্রথমে শ্লীলতাহানি, পরে আজাহার উদ্দিনকে প্রাণে মারার চেষ্টা করে।
হুম।
সাথে থাকা গয়নাগাটি এবং নগদ টাকা পয়সাও ছিনতাই করার অভিযোগ এই তিন যুবকের বিরুদ্ধে।
দোকানে এসে কি ডিস্টার্ব করতো? দোকানে কোনো ডিস্টার্ব করে না?
তাই সঠিক বিচারের আশায় প্রশাসনের দ্বারস্থ তারা।
মানে দোকান ভাঙার হুমকি দিয়েছে?
ব্যাপারটা হচ্ছে আমরা একটা এক্স ফুটবলার আমি, তো আমার লিগামেন্টটা ছিঁড়ে যায়। তারপরে আমি একটা এদিক সেদিক করে একটা দোকান করেছিলাম আমাদের এই খেপলির চিলপাড়। ওই দোকানটা চালিয়ে সচরাচর আমরা চালাই। তো এর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এই হচ্ছে ওই ওই পাড়াটা থাকে, মানে ক্লাবের পেছনটা। তো বাড়ির লোক, ওদের বাড়ির লোক রাজি, আমাদের বাড়ির লোক রাজি, বিয়ের জিনিসপত্র সব রেডি রেডি আছে, কেনাকাটা আছে, তো বিয়েটা হবে। আমিও।
তো ক্লাবের পিছনে। তো ওরা আমাকে বলছে যে তুই এভাবে অবৈধভাবে মেলামেশা করছিস এভাবে, এটা আমার ওয়ার্ড, এটা এখানে করা যাবে না, তুই আস্তে আস্তে চ।
কে বলছে?
এটা হচ্ছে আলাউদ্দিন পুরোহিতের ছেলে আ- আসফাক, আর ডাক্তার মানতো। এমনি এর আগেও ঘুরে ঘুরি কেস আছে অন্য। তো ওরা তিরিশ জন মিলে আমাকে ট্রেনটা টানতে টানতে বাস বাস বাগানে নিয়ে গেল। ওখানে আহ, প্রথমে ওরা গলার উপরে চেপে আসে।
মানে রাস্তার উপরেই কি ধরেছে আপনাকে?
না, ধরেছে রাস্তায়, কিন্তু বাস বাগান টেনে নিয়ে তিরিশ জন ছিল। তারপরে টেনে নিয়ে গিয়ে বাঁশ বাগানে আহ, প্র- প্রথমে ফেলে দিয়ে আমাকে সব ওই ওই গুন্ডা আবার নেতৃত্ব আ- আনতে দিচ্ছে।
তৃণমূলের ছেলে। রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কি?
এরা এরা জোর পায় কোথা থেকে? এরা কি কোনো রাজনৈতিক দল সংস্থা?
আ- হ্যাঁ, রাজনীতি রাজনীতি ওর বাবা হচ্ছে আমাদের এখানকার সদস্য, ওই পার্টটা।
আমাকেও মেরেছে, আমাকেও।
শাসক দলের ইয়ে
শাসক দলের হয়ে- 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 মানে সদস্য, ওই ওই পার্টটা, আমাদের ওই পার্টটা, আমার এই পার্ট, ওটা ওই পার্ট।
সদস্য। তা এর আগেও কি কোনোদিন এরকম ধরে আপনাকে করা হয়েছে, নাকি এটা প্রথম আপনাকে আমার সাথে আপনার সাথে এই করা হলো?
এরকম ঘটনা আমার সাথে আগে কোনোদিন ঘটেনি। পাড়ার লোক আমাকে চেনে, আমাকে জানে। আমি দু বছর আমাদের দুপুরি স্পোর্টিং ক্লাবে কোচ হিসেবে কাজ করি।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.